চমৎকার ক্লিন অবস্থায় আছে এবং স্টিয়ারিং হুইলে কিন্তু ক্রুজ কন্ট্রোল আছে। কম বাজেটে সেরা একটা গাড়ি, সানরুফ সহ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, বডি কিট সহ, বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ। গাড়িটা যদি সাসপেনশন আপনাকে একটু দেখাই বাবু ভাই।
রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আজকের ভিডিওতে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে স্পেশাল একটা গাড়ি দেখাবো, হুন্ডাই অ্যাকসেন্ট ব্লু। আর পাঁচ দশটা হুন্ডাই অ্যাকসেন্ট ব্লুর মতো কিন্তু এটা না ভাই, এটাতে কিন্তু স্পেশাল কিছু ফিচার্স আছে।
ওকে,
আমি যদি একবারে সামনে থেকে দেখাই, দেখেন এই গাড়িটা কিন্তু আফটার মার্কেট বডি কিট করা আছে।
আচ্ছা
আর সামনের যে গেট আপটা দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অথেন্টিক অরিজিনাল অ্যাকসেন্ট ব্লু।
আচ্ছা, অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, বারোর মডেল, চোদ্দোর রেজিস্ট্রেশন। এটাতে কিন্তু আপনার থ্রি সিক্সটি ক্যামেরা পেয়ে যাবেন, যেটা অন্যান্য অ্যাকসেন্ট ব্লুতে পাবেন না। আপনার অন্যান্য অ্যাকসেন্ট ব্লুর কিন্তু আপনার এই লুকিং গ্লাসটা কিন্তু আপনার ম্যানুয়াল হয়, এটা কিন্তু অটো।
আচ্ছা
প্রত্যেকটা টায়ার অলমোস্ট নিউ পাবেন, অ্যালয় রিম সহ, কোরিয়ান হুন্দাই অ্যালয় রিম। এবং সামনে পিছনের গ্লাস, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
আচ্ছা, এবং সানরুফ সহ ভাই, বডির কন্ডিশন
সানরুফ সহ। বডি একবারে যদি ক্রসিং ভিউ দেখে দেখেন একদম আনটাচ, কোনো দাগ বা স্ক্র্যাচ বা কোনো কিছুই নেই। প্রত্যেকটা পার্টে দেখেন নিকেল পাবেন, বেজ ইন্টেরিয়র এবং ফেব্রিকের যে আপনার প্যাডটা দেখেন, প্রত্যেকটা প্যাড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট ফ্রেশ।
এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ এবং বেজ ইন্টেরিয়র, আর উপর হচ্ছে সানরুফ।
জি, বেজ ইন্টেরিয়র। জি, এই দিকটা দেখেন বাবু ভাই, অ্যাকসেন্টের কিন্তু আপনার ব্র্যান্ডিং করা আছে ফুট স্টেপে।
জি আচ্ছা, খুব সুন্দর একটা গাড়ি।
জি, পেছন দিকটা যদি আমি দেখাই, দেখেন পেছন দিকেও আপনার ভালো পরিমাণ স্পেস পেয়ে যাবে, তিনজন মানুষ অনায়াসে বসতে পারবে।
আচ্ছা,
হুন্দাই অ্যাকসেন্ট ব্লু, বারোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন করা গাড়ি। এই গাড়িটা কিন্তু ভাই সম্পূর্ণ তেলে চালিত। আমি যদি পেছন দিকটা আপনাকে একটু দেখাই, এই হচ্ছে পেছন দিকটা দেখেন, যেহেতু এটা তেলে চালিত, এখানে কিন্তু চার থেকে ছয়টা লাগেজ অনায়াসে রাখতে পারবে।
অনেক স্পেস পিছনে, আর এই হচ্ছে পিছনের চ্যাসিস
জি জি, এটা কখনোই এলপিজি বা সিএনজি কনভার্সন করা হয়নি। প্রত্যেকটা লাইট গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সামনে পিছনে এসএস এর বাম্পার সহ। পেছনের যে আপনার লাইট থেকে শুরু করে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, এবং মিনি একটা স্পয়লার আছে, এটা আফটার মার্কেট। আর ডান পাশে যদি ক্রসিং ভিউটা দেয় দেখেন, অ্যারোডাইনামিক শেপ, একটা স্পোর্টস স্পোর্টস একটা ভাব আছে।
এবং জি
এই যে প্রত্যেকটা প্যাড দেখেন পেছনের অরিজিনাল কন্ডিশনে আছে।
একদম অরিজিনাল কন্ডিশন ভাই।
জি, হুন্দাই অ্যাকসেন্ট ব্লু।
সামনে ডোর।
সামনের ডোরটা যদি আমি বসে দেখাই, দেখেন এই গাড়ি কিন্তু ভাই অরিজিনাল মাইলেজ আছে আপনার বাহাত্তর হাজার নয়শো বাইশ।
জি
আর এখানে সানরুফের অপশন সহ বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার। ড্যাশবোর্ডটা দেখেন চমৎকার ক্লিন অবস্থায় আছে এবং স্টিয়ারিং হুইলে কিন্তু ক্রুজ কন্ট্রোল আছে এবং স্টিয়ারিং হুইলটাও ফ্রেশ।
আচ্ছা, জি চলেন এবার ইঞ্জিনে দেখি।
আমরা এবার একটু ইঞ্জিনটা দেখাবো।
এবং ভাই, ইঞ্জিন স্টাডি আছে?
বাবু ভাই, হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন দেখেন। হ্যাঁ, গাড়িটা স্টার্টে আছে, কোনো এক্সট্রা কোনো নয়েজ নাই। এই যে হান্ডির পার্টটা দেখেন, মার্সেলের পার্টটা দেখেন, একবারে অরিজিনাল কন্ডিশন আছে, একদম আনটাচ। প্রত্যেকটা পার্ট খুবই ফ্রেশ অবস্থায় আছে, এক টাকারও কাজ নেই। Engine, gear box, A C, suspension perfect অবস্থায় পাবে।
আচ্ছা, এই গাড়ি ইঞ্জিন পার্টস অ্যাভেলেবেল।
জি অবশ্যই। বাবাই, দেখাচ্ছিলাম হুন্ডা অ্যাকসেন্ট ব্লু, দুই হাজার বারোর মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন করা গাড়ি। আর এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা সম্পূর্ণ রেডি অবস্থায় তেরো লক্ষ ষাট হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero seven one five one two seven eight double three, zero seven one triple two nine zero four eight. আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।